স্পিকার কয়েল থেকে লাইনের সাথে যে সুতার তার থাকে, এখানে যেভাবে লাইনটা করা থাকে দেখেন আমি দেখাচ্ছি, এই লাইনটা ছিঁড়ে গেছে, মাঝখানে মাঝখানে ডিস্টার্ব হয়ে গেছে। এটা গোড়ার থেকে আমি সুতার তার যেগুলো ব্যবহার করা হয় এটা আমি সেভাবে গোড়ার থেকে লাগিয়ে দিতেছি। যে তারটা লাগাবো এটার সাথে কিন্তু সুতা পেঁচানো আছে, যাতে এটা বিটের সাথে নড়াচড়ায় না কাটে। এই ধরনের তার আমরা সেট করে নিই। এখানে এখানে গোড়ায় দেখেন আমি তাতাল দিয়ে আগে একটা লাগিয়ে নিলাম। এটা পুরানোটার সাথে আমি পেঁচিয়ে পেঁচিয়ে লাইনটারে মাথা পর্যন্ত ঘুরিয়ে আনবো। একটা কিন্তু করে নিছি, ভিডিওতে পরেরটা দেখাইতেছি, কারণ একই লাইন, দুইটা লাইন একই কাজ। এটা করে নিছি, আমি ওটার মধ্যে করতেছি। এখন দুইটাই কমপ্লিট পাবেন। এটা তারটা এভাবে পেঁচিয়ে নেবেন, ওটার সাথে গোড়ায় থেকে জ্বালাই করে আমি পেঁচিয়ে এটার মাথা পর্যন্ত আনবো। তারপরে আমি দুইটা মিলিয়ে ওই সাইডেরটা ওই সাইডে জ্বালাই করব, এই সাইডেরটা এই সাইডে জ্বালাই করবো। আমার কিন্তু প্যাচ হয়ে গেছে। এখন আমি এটার মাথায় রাং ধরাবো, ওইটার মাথায়ও এটার মাথায়, দুইটার মাথায় রাং ধরিয়ে নেব। অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। আর এ ধরনের ভিডিও আপনারা দেখে দেখে কাজ করার জন্য ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। আমাদের Dil Electronics চ্যানেল, আমাদের নতুন চ্যানেল, চ্যানেল থেকে নিয়মিত ভিডিও পাবেন। আমরা ইলেকট্রনিক্সের কাজ শেখানোর জন্য নতুন নতুন ভিডিও দেব। আমরা যেসব কাজ যেভাবে করতেছি আপনাদের সে ভিডিওগুলো দেব। দেখে দেখে যারা নতুন ইলেকট্রনিক্সের কাজ শিখতে চান তারা দেখে দেখে শিখে নিন, অথবা যারা নিজেরা নিজেদের স্পিকার ঠিক করবেন, দেখেন আমি কিভাবে স্পিকারটা ঠিক করে নিতেছি। এভাবে আপনার বাড়িতে নষ্ট স্পিকার থাকলে নিজেই ঠিক করে নিতে পারবেন। দেখেন আমি এই সাইডের তারটা রাং ঘুরিয়ে জ্বালাই দিয়ে নিলাম। এটা গোড়ার থেকে কিন্তু উপর পর্যন্ত আমি আরেকটা তার পেঁচিয়ে দিছি, সেই তারের সাথে কিন্তু সুতা মেশানো তার যেটা, এগুলো আগের সময় রেডিওর এন্টিনার এন্টিনারের যে তার থাকে সেগুলোও দেওয়া যায় বাস করে পাক দিয়ে, অথবা এই ধরনের তারগুলো কিনতে পাওয়া যায়।
দেখেন আমি এখন পরেরটা লাগাইতেছি, ওই সাইডেরটা। এভাবে আপনারা লাইনগুলো লাগিয়ে নেবেন। এই লাইনটিও লাগাইতেছি, সব লাইন লাগানো হয়ে গেছে, মানে এটাও লাগানো হয়ে গেছে, ওইটাও দুইটা লাইনই কমপ্লিট লাগিয়ে দিলাম। এখন আমি এই পাতিটা উপর দিকে বেগিয়ে রাখছিলাম, এটা এখন চাপ দিয়ে আমরা নিচের দিকে বেগিয়ে দেব। আমি কিন্তু উপর দিকে উঠিয়ে তার লাগানোর জন্য ঝালাই করে নিয়েছিলাম, এখন নামিয়ে দিলাম নিচের দিকে। তারটা যেন পর্দার সাথে লেগে না যায় তার জন্য শুন দিয়ে একটু আলাদা করে দিবেন, যাতে পর্দার মধ্যে ছোঁয়া না লাগে, বিটে নড়াচড়ায় যেন তারটা নড়তে পারে। এভাবে স্পিকারের এই লাইনের তারটা লাগিয়ে নেবেন। Dil Electronics এর ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ।